নারায়ণী নমস্তুতে।
নমস্কার বন্ধুরা, দেখুন লক্ষ্মী পুজো হচ্ছে।
কলাকাটারি রূপিণী পরিণাম কল্যাণী বিশ্বসুমঙ্গল নারায়ণী নমস্তুতে। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমো নমো নমঃ।
আজকে আমার খুড় শ্বশুরের বলেছিলাম ওর পনেরো বছর পরে ছেলে মেয়ে হয়েছিল, আজ তার মেয়ের অন্নপ্রাশন
দাও।
নিয়ে আসবো।
ষষ্ঠী পুজো হচ্ছে, তার উপলক্ষে লক্ষ্মী পুজো হচ্ছে।
হ্যাঁ,
ওই তোমার বোনুকে নিয়ে আসো,
বন্ধুরা দেখুন, ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে।
আমি একটু ভিডিও করি।
আজকে মেয়ে কাকুর মেয়েটার নাম হচ্ছে যে শ্রদ্ধা।
নিয়ে আসো। ইয়ার পাপুর মনে হয় পয়সা নাকি পড়ে গেছে ওইখানে, ওই যে পকেটে বুঝলে, এই যে এইটা
শ্রদ্ধার হচ্ছে যে আজকে ষষ্ঠী পুজো লক্ষ্মী পুজো একসঙ্গে হচ্ছে।
নিয়ে আসতে নিয়ে আসতে পুতুল নিয়ে আসতেছি।
পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা,
হ্যাঁ মস্তানো ঘুমিয়ে গেছে, নটা বেজে গেছে তো, আর জার্নিং করতে তার পিছন দিকে জামার বোতামটা লাগা,
ভিডিওটা কেমন লেগেছে আপনাদের।
আমি
একটা দুটো লাগিয়ে দাও। এক
জাগানো তো দরকার, জাগা তো দরকার।
হ্যাঁ হ্যাঁ
ঘুমাবো যখন বুঝবে তখন তো ঘুমানো নিশ্চয়ই।
বল, আমি এখন কত স্টাইলের জামা পরবো।
বিস্তারিত। নম পূর্বাদি দিক বিভাগেষু সস্থান স্থানবাসিন শান্তি কুর্বন্তু তে সর্বে মম গৃহ্ণং শ্রীমঙ্গলীম।
তোমার পুচকির ছবি আসেনি, ওই আস।
এতৎ মাসভক্ত হলিং পূর্বাদি স্বস্থানবাসিভ্যো নমঃ।
এই এই দেখ, ওইদিকে তাকাবে না।
নম ডাকিনী যোগিনী গণ নম নম নানা রূপা ধরা সর্পা মা পর দেব জনয় মৎকন্যায়া বিঘ্ন নাশায় গৃহ্ণং জীবন ইমঙ্গলীম।
রাত্রি লুচি হবে, তাই দেখুন বন্ধুরা কত ময়দা নিয়ে বসে পড়েছি। আমাকে বলে তুমি ময়দা দাবতে পিছো, আর গরমও লাগছে, আর তার মধ্যে আমার দেওরও চলে আসছে, তাকেও কিছুটা কেটে দিলাম। দেখুন বন্ধুরা, এই আমার দেওরও কীরকমভাবে ময়দা দাবছে।
ময় লুচি আর হচ্ছে যে পটল আলুর কষা, তার সঙ্গে মিষ্টি থাকবে। রাত্রির এটা মেনু। তাই বসে পড়েছি আমিও, গরমে পুরো ঘেমে যাচ্ছি, হাঁপিয়ে গেলাম পুরো একবারে। ময়দা, এত ময়দা সব হয়ে গেছে, এগুলো পিস সবাই পিসতে লেগে গেছে। তারপরে রাত্রে এটা খাওয়া দাওয়া হবে, সবাই মিলে বসে পড়েছি। পূজারি ঠাকুর সব লুচি ভাজা শুরুও করে দিয়েছে পুরো। তারপরে রাত্রে এগুলো খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরের দিন অন্নপ্রাশন, ওই জন্য তাড়াতাড়ি সবাই এগুলো লেগে পড়ো, গুছিয়ে নিতে হবে, নাহলে আবার সকাল সকাল উঠে অনেক কাজকর্ম আছে। তাই এগুলো সবাই মিলে বসে পড়েছি, তাই ভাজাও হয়ে এসছে কিছুটা।
লুচিটা ভাজা হচ্ছে একদম ফুলি ফুলা ফুলা।
বন্ধুরা দেখুন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে এই যে পটল আলুর কষা।